জীবনের শেষ পর্যায়ে এসে যেন আমরা দেখে যেতে পারি আমাদের কষ্ট সফল হয়েছে, ঠিক না? তাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, আমরা যে পাঠ্য আমরা পাঠদান করি তা সরকার বিনামূল্যে দেয়, ঠিক না? আমাদেরকে উপবৃত্তি দিয়ে গিয়েছে বিগত সময়ে, বই দেয়, বিভিন্ন সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব আমরা পালন করে আসছি। শুধু একটা মাত্রই আমাদের ভাগ্যে জুটে না, যেটা হলো বেতন। কোন ফ্যাক্টরি আছে কাজ করার পর বেতন দেয় না, এমন কোন ফ্যাক্টরি আছে? তাহলে আমাদের অধিকার কেন ফিরিয়ে দেন না? এখন পর্যন্ত আমরা ভদ্রভাবে ধৈর্যের পরিচয় দিয়ে আসছি। এরপরে ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তা কিন্তু বুঝতেই পারেন কি হতে পারে। হয়তো দেখতে পারতেছেন এখানে শিক্ষক সংখ্যা অল্প, কিন্তু না, আমাদের বহু শিক্ষক আছে। আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, পেশাজীবী সব সংগঠন আমাদের সাথে আছে। সুতরাং আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমরা এখানে আছি, ভদ্রতার পরিচয় দিয়ে যাচ্ছি। আমাদের যে প্রতিনিধি দল আপনাদের ডেকে নিয়েছেন, তাদের সাথে বসে আমাদের দাবিগুলো মেনে নিন। বিনয়ের সাথে আমরা এখান থেকে মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একজন শিক্ষক, মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি একজন শিক্ষক যদি হয়ে থাকেন, তাহলে আমাদের এই শিক্ষকরা কেন রাস্তায় বসে আছে? এর জবাব চাই। প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা এখানে হঠাৎ করে আসি নাই। 1984 সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত প্রত্যেকটা ব্যক্তি যোগ্যতা সম্পন্ন, যোগ্যতা অর্জন করে শিক্ষক পেশায় এসেছেন। আমরা যোগ্যতাহীন নই, আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন, প্রত্যেকটা ব্যক্তি এখানে যোগ্যতা সম্পন্ন। এখানে যারা আছেন, অনেকের ছেলে মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং বাংলাদেশের সমস্ত অনেক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আসছে। আমাদের মধ্যে থেকে অনেক ইবতেদায়ী শিক্ষক আছেন, তার সন্তানেরা সচিবালয়ে চাকরি করে, পুলিশে চাকরি করে, র্যাবে চাকরি করে, ডিফেন্সে চাকরি করে। তারপরও আজকে তারা একটা মাত্র আশায় এখানে এসেছেন যে আমি হয়তো সরকার যদি জাতীয়করণ করে, তারপরে হয়তো আমি 1 বছর 6 মাস, 1 মাস 15 দিন আমি চাকরি করতে পারবো, কিন্তু আমি যে যুগের পর যুগ যে কষ্ট করে আসছি, যে বেদনা আমার ভিতরে আল্লাহকে রাজি খুশি করার নিয়তে, সেই বেদনা যেন আমি স্বস্তি নিয়ে মরতে পারি, সেই আশায় কিন্তু তারা এখানে বসে আছেন।
আমার এক শিক্ষক নেত্রকোনা কলমাকান্দা উপজেলার, তার চোখের অপারেশন করার জন্য ডেট হয়েছে। তারপরেও তিনি বললেন যে না, আমি চোখের অপারেশন এখন করবো না, আমার শিক্ষক ভাইরা রাস্তায় বসে আছেন, আমি রাস্তায় যাব, যদি বেঁচে আসতে পারি তাহলে চোখের অপারেশন করবো, আর না হয় আমি যদি মারা যাই তাহলে আমার আর চোখের অপারেশন করার দরকার নাই। আজকে এখানে খোলা আকাশে নিচে বসে আছেন, তার সন্তানরা তাকে ঘর থেকে বের হতে দেয় না, তার সন্তানের অবাধ্য হয়ে আজকে এখানে এসেছেন। আমি ওনার জন্য দোয়া করি। এমন বহুত শিক্ষক আছে আমার অসুস্থ, অসুস্থতা নিয়ে এখানে এসেছেন। তাদের একটাই মনের আশা যে আমার অসুস্থ, হয়তো আমি ঘরে পড়ে থাকতাম, হাসপাতালে পড়ে থাকতাম, কিন্তু আমার দাবি তো হয়তো আদায় হবে না। বিগত সময়ে আমাদেরকে আশা দিতে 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 এই পর্যন্ত আমরা আশার বাণী শুধু শুনে এসেছি। আমাদের ইবতেদায়ীর নামে বাজেট হয়েছে, বরাদ্দ হয়েছে, বিভিন্ন মন্ত্রণালয়ের চিঠি। আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা বিভিন্ন অফিস আদালতে খবর নিয়ে দেখতে পারেন। সরকার ইচ্ছা করলে এই মুহূর্তে ঘোষণা দেওয়ার পর প্রত্যেকটা শিক্ষকের নামে অ্যাকাউন্ট সহ সমস্ত তথ্য নিয়েছে সরকার। তাহলে কেন নিল আমাদের কাছ থেকে? ইউএনওর মাধ্যমে, ডিসির মাধ্যমে, শিক্ষা অফিসারের মাধ্যমে, শিক্ষা এসিল্যান্ড, ইউএনও, প্রাইমারি শিক্ষা অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসারের মাধ্যমে আমরা বারবার মন্ত্রণালয়ে তথ্য দিয়ে আসছি। তাহলে আমরা তো এখানে আগত নই, হঠাৎ করে আসি নাই। তারপরেও এই তথ্য নেওয়ার পর কেন আমাদেরকে আজকে পর্যন্ত রাস্তায় বসে থাকতে হচ্ছে? তাদের কাছে প্রশ্ন, আজকে বাংলাদেশে দুই ধরনের শিক্ষা ব্যবস্থা চালু আছে, একটা সাধারণ শিক্ষা, একটা মাদ্রাসা শিক্ষা। আমরা মাদ্রাসা শিক্ষক যারা, যারা সাধারণ শিক্ষার সাথে সম্পৃক্ত, সমস্ত শিক্ষা, সমস্ত পাঠ্য পড়ার পর তারপরে অতিরিক্ত আমরা কোরআন, হাদিস, ফিকাহ আমরা পাঠদান করে আসছি। এটাই কি আমাদের অভিশাপ? এটাই কি আমাদের জাতীয়করণের বাধা? তাহলে কেন একজন প্রাইমারি শিক্ষক যদি সে আমার জানা মতে এসএসসি পাস করে প্রাইমারিতে চাকরি হয়েছে, বহুত প্রাইমারি শিক্ষক আছে। তো আমার এখানে যারা আছেন মাদ্রাসা শিক্ষক, এসএসসি পাস আমার মনে হয় খুব কমই আছে আমাদের এখানে। মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করে আছে। হয়তো বলতে পারেন যে আপনারা রাস্তায় কেন? বিশেষ করে আমি আমার কথা যদি বলি, আমি ঢাকা আলিয়াতে পড়াশোনা করেছি, তামিরুল মিল্লাতে পড়াশোনা করেছি। আমার বহুত ঢাকা আলিয়া ছাত্র আমাদের সাথে সাথে ঘোষণা করে গেছেন। বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারাও আমাদের সাথে একতাবোধ ঘোষণা করে গেছেন। তাহলে প্রাইমারি স্কুল যখন জাতীয়করণ করে, তখন আমি আশায় ছিলাম যে আমার পরিবার থেকে বলল, যদি ডক্টর হইতে হয় তাহলে ধর্মীয় লাইনে থাকতে পারবা। আমার পরিবারের স্বপ্ন ছিল, আমি ইচ্ছা করলেই তখন 2013 সালে যখন জাতীয়করণ হয়, আমার অনেক বন্ধু আমাকে বলছে, তুমি আসো, প্রাইমারিতে একটা খালি নাম দাও, তোমার চাকরি হয়ে যাবে। আমি বললাম যে না, আমার প্রতিষ্ঠানটা অনুদানভুক্ত, আমারটা জাতীয়করণ তোমারটার আগে হবে। কিন্তু আশা দিতে দিতে আজ পর্যন্ত আমাদের আশা আশাই থেকে গেল, আশা আর পূরণ হলো না। সংগ্রামী শিক্ষক ভাইয়েরা আমার, সহকর্মী ভাইয়েরা আমার, আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনাদের কাছে বলি, আর একটু ধৈর্যের পরিচয় দেন, হয়তো আমাদের সুফল আসবে ইনশাআল্লাহ। তাই আপনারা দাঁড়িয়ে আছেন মুরব্বী বাবারা, তারা যে ফাঁকা জায়গাগুলো আছে, ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমরা পুলিশ বাহিনী কিন্তু সব খারাপ না, আমরা যে যেভাবেই বলি। হাতে মাঝে আছে, সামনের সারিতে ছিলাম, পানি ছোড়া হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে। তারপর আমরা এখানে যারা আছেন, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আমাদের যে দুইটা ব্রিফিং করার কথা ছিল, সেই দুইটার আগেই আমাদের আন্দোলন কমিটির সাথে মন্ত্রণালয় থেকে যোগাযোগ করা হয়েছিল। তাই তাদের আমাদের একটি প্রতিনিধি দল মন্ত্রণালয়ে আছেন, অতএব তারা আসলেই আমাদের কি ভালো খবর দিবে না আন্দোলনের কোনো পরবর্তী ঘোষণা দিবে, তা আপনাদেরকে আমরা জানাইতে পারবো। তো এই পর্যন্ত আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব, ধৈর্য ধরে অপেক্ষা করব। সর্বোপরি আমার শিক্ষক ভাইরা যারা এখনো অনাহারে আছেন, একটু ধৈর্য ধরুন, আমরা শোনার পরেই হয়তো খাবো, আমি নিজেও খাই নাই। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। মিডিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, কবি নজরুল কলেজে আমার এক ইবতেদায়ী শিক্ষকের সন্তান, সে 19শে আগস্ট শাহাদাত বরণ করেছে। তার নাম ওমর ফারুক, নেত্রকোনা জেলা দুর্গাপুর উপজেলা সালুয়াকান্দা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষিকা কুলসুমা আক্তারের সন্তান। সে যে ভাষায় কথা বলেছে যে বৈষম্যের জন্য আমার সন্তান জীবন দিয়েছে, তারপরেও আমরা কেন রাস্তায় যাব? সেটা আমার অবস্থান ভালো না, না হয় আমিও যেতাম। তো এরকম জানা অজানা বহু আমার ইবতেদায়ী শিক্ষকের সন্তান, ভাই, বন্ধু, আত্মীয় স্বজন রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আর এর মধ্যে দিয়ে আপনারা আজকে এই দেশের প্রতিনিধিত্ব করছেন। সুতরাং আপনাদের কাছে আবারও সবিনয় বিনয়ের সাথে বলছি যে আপনারা রক্তের সাথে বেইমানি।